দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন। স্বামী পিনাকির সঙ্গে বলিউড গানে নাচলেন মহুয়া, ভাইরাল বিয়ের মুহূর্ত। ইভেন্টের ফাঁদে পর্নোগ্রাফির জাল, হাওড়ার মা ছেলের কাণ্ডে কেঁপে উঠল রাজ্য। জ্যোতি বসুর বায়োপিক আসছে, নাসিরুদ্দিন শাহের সঙ্গে প্রাথমিক কথা হয়েছে। মালদহে বিজেপিতে যোগ দিলেন শতাধিক তৃণমূল কর্মী, ভোটের আগে বড় ধাক্কা ঘাসফুল শিবিরে। গরু কেনা বাঁচাতেও কাটমানি TMC-র, পঞ্চায়েতের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ। গত 30শে মে জার্মানির বার্লিনে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তৃণমূল সাংসদ mahua maitra ও ওড়িশার বিজেপি নেতা পিনাকি মিশ্র। তাদের এই হঠাৎ বিয়ের খবরে চমকে ওঠে রাজনৈতিক মহল। বিয়ের এক ঝলক ভাইরাল হয়েছে সম্প্রতি। এক ভিডিওতে দেখা যাচ্ছে বলিউডের রাত কে হামসফর গানের তালে স্বামী পিনাকির সঙ্গে নাচছেন মহুয়া। গোলাপি রঙের বেনারসিতে সোনার গয়না ও ফুলে সজ্জিত মহুয়ার রূপে মুগ্ধ সকলে। পিনাকিকে দেখা যায় পিচ রঙের ওয়েস্ট কোটে। তাদের নাচের মুহূর্ত নেট দুনিয়ায় ছড়িয়ে পড়েছে। এই ভিডিও দেখে অনেকেই নবদম্পতিকে শুভেচ্ছা জানিয়েছেন। রাজনৈতিক মহলেও তাদের বিয়ে নিয়ে আলোচনা শুরু হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শশী থারুর অনেকেই শুভেচ্ছা জানায়। বার্লিনের এক রাজপ্রাসাদের প্রাঙ্গণে বিয়ের আয়োজনে মহুয়ার সাজে ছিল বাঙালি ঐতিহ্যের ছোঁয়া। সিঁথিতে সিঁদুর, কপালে টিকলি, সোনার গয়নায় মোড়া মহুয়ার শাড়ির দাম 1,39,800 টাকা বলে র ম্যাঙ্গো জানায়। এক তরুণীর অভিযোগের ভিত্তিতে ফাঁস হয়ে গেল হাওড়ার এক প্রোডাকশন হাউসের আড়ালে চলা পর্নোগ্রাফি চক্র। পানিহাটির ওই নির্যাতিতা তরুণীর বিবরণ শুনে হতবাক চিকিৎসক থেকে তদন্তকারী অফিসাররাও। তার শরীরে রয়েছে গভীর ক্ষতের চিহ্ন, মাথাতেও আঘাত। অভিযুক্ত হাওড়ার ডোমজুড়ের বাসিন্দা শ্বেতা খান ও তার ছেলে আরিয়ান খান। এই মা ছেলে জুটি এখন পলাতক। পুলিশের অনুমান, তারা ইতিমধ্যেই বিদেশে পাড়ি দিয়েছে। ঘটনার সূত্রপাত 2024 সালের ডিসেম্বর মাসে, যখন সোদপুরের এক তরুণীর সঙ্গে আরিয়ানের সোশ্যাল মিডিয়ায় আলাপ হয়। নিজেকে ইভেন্ট কোম্পানির প্রতিনিধি হিসেবে পরিচয় দিয়ে ডোমজুড়ে ডাকে তরুণীকে। কর্মসংস্থানের আশায় মেয়েটি সেখানে গেলে তাকে আটকে রেখে মোবাইল কেড়ে নেওয়া হয়। এরপরই জানিয়ে দেওয়া হয় কোনো ইভেন্ট নেই, এখন থেকে তাকে পানশালায় নাচতে হবে। তরুণী রাজি না হওয়ায় শুরু হয় অকথ্য শারীরিক ও মানসিক নির্যাতন, মারধর, রড দিয়ে অত্যাচার, এমনকি তার গোপনাঙ্গে আঘাত করার চেষ্টার অভিযোগও ওঠে। চুল কেটে দেওয়া হয়, হুমকি দেওয়া হয় খুনের। 6 মাস পর এক রাতে বাড়ির সিসি ক্যামেরা বন্ধ থাকার সুযোগে তরুণী পালিয়ে নিজের বাড়িতে ফিরে আসেন। বর্তমানে তিনি হাসপাতালে ভর্তি। এরপরই খড়দহ থানায় অভিযোগ দায়ের করা হয়। তদন্তে উঠে এসেছে ইভেন্ট ম্যানেজমেন্টের আড়ালে শ্বেতা ও আরিয়ান একটি পর্নোগ্রাফি র্যাকেট চালাতেন। প্রোডাকশন হাউসের ছদ্মবেশে ভিডিও তৈরি করে তা ছড়িয়ে দেওয়া হতো। জানা গিয়েছে, শ্বেতা ও আরিয়ান বছরে একাধিকবার বিদেশ সফরে যেতেন। শ্বেতার ব্যাংককের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ ছিল বলেও সন্দেহ করা হচ্ছে। অভিযুক্তদের এলাকায় শুরু হয়েছে চাঞ্চল্য। স্থানীয়দের দাবি, শ্বেতা ও আরিয়ানের রাজনৈতিক যোগাযোগ অত্যন্ত শক্তিশালী। তাদের সঙ্গে তৃণমূলের একাধিক নেতার সম্পর্ক ছিল বলে অভিযোগ। শ্বেতার ফেসবুক প্রোফাইলে শ্রীরামপুরের তৎকালীন তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হয়ে দেওয়াল লিখনের ছবি মিলেছে। এলাকার বাসিন্দারা বলেন, তাদের বাড়িতে প্রভাবশালী লোকজনদের যাতায়াত ছিল, তবে কেউ সাহস করে মুখ খুলতে পারেননি, কারণ কিছু বললেই মিথ্যে কেসে ফাঁসানো হুমকি দেওয়া হতো। তৃণমূল নেতা কুণাল ঘোষ এই ঘটনায় দলের যোগ খারিজ করে বলেন, তৃণমূল বড় দল, একজনের কাজ দিয়ে গোটা দলকে বিচার করা যায় না। বাঁকড়ার পঞ্চায়েত প্রধান আখতার মোল্লা জানান, শ্বেতা ওর আসল চেহারা লোকচক্ষুর আড়ালে রেখেছিল। ঘটনার ভিতরে তদন্ত চালাচ্ছে পুলিশ। তৈরি হয়েছে বিশেষ অনুসন্ধানকারী দল। তবে এখনো পর্যন্ত শ্বেতা ও আরিয়ানের কোনো খোঁজ মেলেনি। প্রশ্ন উঠেছে, একজন তরুণী 6 মাস ধরে নিখোঁজ থাকলেও প্রশাসন বা প্রতিবেশীরা কেন বুঝতে পারলেন না কিছু? এই ভয়াবহ ঘটনার পর অনেকেই প্রশ্ন তুলেছেন, এটাই কি সমাজের মুখ, যেখানে একজন মেয়ে নিঃশব্দে নরক যন্ত্রণা সহ্য করে আর ক্ষমতার আড়ালে অপরাধীরা উধাও হয়ে যায়?
জ্যোতি বসুর বায়োপিক আসছে, নাসিরুদ্দিন শাহের সঙ্গে প্রাথমিক কথা হয়েছে। সিপিএম সূত্রে জানা গেছে, তৈরি হতে চলেছে পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর বায়োপিক। অনেকদিন ধরেই চলছে এই পরিকল্পনা, অবশেষে তা বাস্তবায়নের পথে। সিপিএম পার্টি ফান্ডে নির্মিত হবে এই সিনেমা। প্রাথমিকভাবে বলিউড অভিনেতা নাসিরুদ্দিন শাহের সঙ্গে জ্যোতিবাবুর চরিত্রে অভিনয় নিয়ে কথাবার্তা হয়েছে। উল্লেখযোগ্যভাবে নাসিরুদ্দিন শাহের ভাইজি সায়রা শাহ হালিম সম্প্রতি সিপিএম প্রার্থী হিসেবে ভোটে লড়ছেন। বায়োপিকের ঘোষণা সামনে আসতে উঠেছে নানা প্রশ্ন। জ্যোতিবাবুর ছেলে চন্দন বসু ও শালিকার চরিত্রে কাকে দেখা যাবে? প্রি প্রোডাকশনের কাজ আগামী বছর শুরু হবে বলে জানা গিয়েছে। জ্যোতি বসু রিসার্চ সেন্টারের ব্যানারে তৈরি হবে এই ছবি। আলিমুদ্দিন সূত্রে জানানো হয়েছে, কলকাতা ও মুম্বাইয়ের পরিচালকদের সঙ্গে ইতিমধ্যে আলোচনা হয়েছে। সিপিএম নেতা রবীন্দ্রদেব জানিয়েছেন, জ্যোতিবাবুর বহু অজানা কাজ ও ছবি এই বায়োপিকে তুলে ধরা হবে। বাংলার পাশাপাশি অন্যান্য ভাষাতেও মুক্তি পাবে এই ছবি। ইতিমধ্যে এমার্জেন্সি, থায়ালভি, the accidental prime মিনিস্টারের মতো রাজনৈতিক বায়োপিক জনপ্রিয় হয়েছে। সেই ধারাতেই এবার জ্যোতি বসু। যদিও বিরোধী তৃণমূলের কুণাল ঘোষ কটাক্ষ করে বলেছেন, এই মুহূর্তে সিপিএম এর কোনো নেতৃত্ব নেই, তাই ভোটের মুখে আবার জ্যোতিবাবুকে ব্যবহার করতে হচ্ছে। সেই সঙ্গে প্রশ্ন তুলেছেন, বিতর্কিত অধ্যায়গুলি কি বায়োপিকে থাকবে?
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
মালদহে বিজেপিতে যোগ দিলেন শতাধিক তৃণমূল কর্মী। ভোটের আগে বড় ধাক্কা ঘাসফুল শিবিরে। সামনেই বিধানসভা নির্বাচন, তার আগে পশ্চিমবঙ্গে বাড়ছে রাজনৈতিক উত্তাপ। একদিকে রাজ্যে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও অমিত শাহ, অন্যদিকে উত্তরবঙ্গ সফর সেরে ফিরেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই পরিস্থিতিতে মালদহে বিজেপির শক্তি বাড়ল উল্লেখযোগ্যভাবে। বৈষ্ণবনগরের তৃণমূল ছাত্র ও যুব সংগঠনের জেলা স্তরের কয়েকজন নেতা সহ শতাধিক কর্মী বিজেপিতে যোগ দিয়েছেন। এই যোগদান সভার নেতৃত্বে ছিলেন বিজেপির মণ্ডল সভাপতি অমরনাথ ঘোষ। বিজেপি নেতারা জানান, তৃণমূলের দুর্নীতিতে অতিষ্ঠ হয়েই অনেকে দল বদলেছেন। এক প্রাক্তন তৃণমূল ছাত্রনেতা বলেন, শিক্ষকদের চাকরি হারানোর মতো দুর্নীতি মেনে নেওয়া যায় না, তাই বিজেপিতে যোগ দিলাম। উল্লেখ্য, মালদহ সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, যেখানে তৃণমূলের প্রভাব ঐতিহ্যগতভাবে বেশি। তবে 2019 সালের লোকসভা নির্বাচনে মালদহ উত্তরে বিজেপির খগেন মুর্মু ও দক্ষিণে কংগ্রেস জয়ী হয়েছিল। এই প্রেক্ষাপটে এতজন তৃণমূল কর্মীর বিজেপিতে যোগদান রাজনৈতিক দিক থেকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। পঞ্চায়েতের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ গরুর হাটে তোলাবাজির। তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের নামে রসিদ কেটে কাটমানি নেওয়ার অভিযোগ। জানা যাচ্ছে, সাদা কাগজে বিল ছাপিয়ে প্রকাশ্যে গরুর কারবারি ও ক্রেতাদের কাছ থেকে দেদার তোলাবাজি করার অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে সুন্দরবনের গোসাবা থানার অন্তর্গত শম্ভুনগর গ্রাম পঞ্চায়েতের বেলতলি বাজারের। শম্ভুনগর গ্রাম পঞ্চায়েতের বেলতলি বাজারে প্রতি বৃহস্পতিবার ও রবিবার করে হাট বসে। তার মধ্যে আবার রবিবার বসে গরুর হাট। সুন্দরবন এলাকার সর্ববৃহৎ সেই হাটে গরু কেনা বেচা হয়। অভিযোগ, সেখানে গরু কারবারি ও গরু ক্রেতাদের কাছ থেকে প্রতি 1000 টাকা পিছু 30 টাকা করে নেওয়া হচ্ছে বলে অভিযোগ। শুধু তাই নয়, পঞ্চায়েতের নামে বিল ছাপিয়ে চলছে দেদার তোলাবাজি। যদিও সেই সাদা কাগজে নেই তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের কোনো স্ট্যাম্প ও প্রধানের কোনো সই। এই বিষয়ে স্থানীয় পঞ্চায়েত প্রধানের আত্মীয় তথা গরুর হাট থেকে টাকা আদায়কারী সীতেশ প্রামাণিক তোলাবাজির বিষয়টি অস্বীকার করে বলেন, বাজারের উন্নয়নের জন্য এই টাকা তোলা হচ্ছে, সবটাই আইন মেনে হচ্ছে। অনেক সময় গরু কিনে নিয়ে যাওয়ার সময় গরু কারবারিরা রাস্তায় সমস্যার মুখে পড়েন। সেই কারণে পঞ্চায়েতের তরফ থেকে একটা রসিদ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, যাতে তারা কোনো রকম সমস্যার সম্মুখীন না হতে হয়। গরু ব্যবসায়ী শাহালাম মোল্লা বলেন, হাজারে 30 টাকা করে নিচ্ছে, এইভাবে গরু কিনে নিলে লস হয়ে যাবে।